কোচ রাজবংশী কামতাপুরী জাতীয় দল সংগঠনের সদস্যরা। শান্তি চুক্তি স্বাক্ষরের নাম করে জীবন সিংকে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ তুলেই আজ তারা রাসমেলার মাঠে অবস্থানে বসেন। যতক্ষণ না পর্যন্ত সেই শান্তি চুক্তি স্বাক্ষর হবে ততক্ষণ উক্তি তারা এই অনশন অবস্থান চালিয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
Directly Prime Minister.
কেন, কিসের জন্য?
Directly Prime Minister, the Honorable Prime Minister, Sir Narendra Modi, and as well as Home Minister Sri Amit Shah. Today at Cooch Behar Rasmela Maidan in district town, we are seated for hunger strike. And hunger strike through coexistence or combined and combine the KHDC, Greater Cooch Behar and Koch Rajbongshi and others national dol also.
মানে আপনাদের দাবিটা কি রয়েছে এখানে যে বসেছেন কিসের?
I am telling now. Acha, that's why, but why we have seated here? Next on Kalyan, but why we have seated here for hunger strike? Why? That is Dabi. Why? Until and unless 3 years already passed or completed, but not yet peace, the peace talk or peace accord, DL Koch and Jibon Singh, they are remaining like home arrested, as well as Kamtapur Basi and Greater Cooch Behar also, Cooch Behar Basi also same. So this one the unconstitutional system. Next demand we want to separate a state, whatever made between India government, that is merger agreement, whatever India government and His Highness the Maharaja Jagat Dipendranath Bhup Bahadur, dated 28 August and 1949. Next demand is the ST Karan, and last demand is our mother language Rajbongshi or Kamtapuri, this is the included in the Ashtam Taposili. This one the last.
আপনার নাম?
My name is Ashwini Kumar Patwari.
না না, এই মুহূর্তে মমতা ব্যানার্জির নিকট আমার কোনো দাবি নাই, কারণ মমতা ব্যানার্জি ইতিমধ্যে তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। উমায় আমার কামতাপুর বা গ্রেটার কুচবিহার রাজ্যের বিরোধী, উমায় নাকি রক্ত ঝরাইবে, রক্তের বন্যা বইবে। কাজেই যা আলাদা আমার রাজ্যের বিরোধী, তাই আমার শত্রু, তার কাছে আমার কোনো আবেদন নিবেদন করার কিচ্ছু নেই।
আপনার নাম?
আমার নাম অনন্ত বর্মন, কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রেসিডেন্টের মুখপাত্র। আমরা Kamtapur state demand council, KHDC, CCPA, KPP সহ বিভিন্ন ভাতৃ দল সংগঠনের যৌথ উদ্যোগে আজকে 3রা ডিসেম্বর গোটায় কামতাপুর বা গ্রেটার কুচবিহারের যে এরিয়া সব জায়গাতেই আমরণ অনশনের বসছি।
কেন, কিসের জন্য, কি দাবিতে?
বিষয়টা হচ্ছে কেউলো অধ্যক্ষ ডাঙ্গুরিয়া জীবন সিংহ কোচ, আরও কেউলো কেএন অধ্যক্ষ ডাঙ্গুরিয়া ডিএল কোচক অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শান্তি আলোচনার কথা কয়া শান্তি আলোচনার ডাকে আনছে। আজকে ডাকে আনার 3 বছর অতিবাহিত হয়ে গেল, শান্তি আলোচনা সম্পূর্ণ করলে কিন্তু আজ পর্যন্ত সেই নেতৃত্বগুলার সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করিল না। তার প্রতিবাদে আজকের এই গণ অনশন। আমার স্পষ্ট দাবি, যদি এই 2025-এর ভেতরতেই আমার নেতৃত্বের ঘরের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করা না হয় এবং শান্তি চুক্তি মধ্য দিয়া যদি আমার গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যের পুনর্গঠন করা না হয়, আমার কোচ রাজবংশী জনগোষ্ঠী জনজাতিকরণের মর্যাদা কেন্দ্র সরকার না দেয়, তাহলে কামতাপুর বা গ্রেটার কুচবিহারের মাটিত ক্ষোভের আগুন জ্বলিবে। কারণ অতীতেও কেন্দ্র সরকার আমারগুলোর সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বর্তমানে যে বিজেপি সরকার, এই বিজেপি সরকারও আমার সাথে বিশ্বাসঘাতকতা করে দিচ্ছে। কেননা অতীতের কেন্দ্র সরকার কোচবিহার রাজ্য ভারতের সাথে যুক্ত হয়েছিল সি ক্যাটাগরি রাজ্যের মর্যাদা নিয়ে, সেই রাজ্যটা ইমরা পশ্চিমবঙ্গের জেলায় পরিণত করে দিচ্ছে। এবং বর্তমানে যে বিজেপি সরকার আমার নেতৃত্বের ঘরক শান্তি আলোচনার কথা কয়া ডাকে আনিয়া ইমরা শান্তি চুক্তি স্বাক্ষর করে ধরে নাই। এই যে আচরণ, এই আচরণের মধ্য দিয়া কেন্দ্র সরকার আমার কোচ কামতাপুরী জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কোচ কামতাপুরী জনগণক চরম অপমান করে ধরছে। কাজেই কেন্দ্র সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে আজকের এই গণ অনশন আরো ভবিষ্যতে কামতাপুর বা গ্রেটার কুচবিহারের মাটির আরো বৃহত্তর আন্দোলন যে গড়ে উঠবে এ নিয়ে কোনো সন্দেহ নাই। আমরা ইতিমধ্যে কিন্তু ক্ষোভিত, যে কোনো সময় ক্ষোভের আগুন জ্বলিবে।
কতক্ষণ থাকবেন এই যে অনশন করেছেন, এটা কতক্ষণ আছেন?
এটা আমরণ অনশন যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রের প্রশাসনিক আধিকারিকেরা আমার উচ্চ নেতৃত্বের ঘরের সাথে শান্তি চুক্তির বিষয়ে পজিটিভ মনোভাব প্রকাশ না করিবে ততক্ষণ পর্যন্ত আমার এই অনশন চলিতেই থাকিবে।
এই যে অনশন।
এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ। সঠিক সময়।